আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ভীষণ খুশি, কারণ আজকে ঈদ খেতে যাব মায়ের বাসায়। এই ভিডিওটা ছিল ঈদের চতুর্থ দিন, আর চতুর্থ দিনে আমি গিয়েছিলাম মায়ের বাসায় ঈদ খেতে। একজন বিবাহিত মেয়ের সবচাইতে ঈদের খুশির আনন্দটা হলোই মায়ের বাসায় যাওয়া ঈদের সময় ঈদ খেতে। আর ঈদে এসে আম্মু আমাদের জন্য কি কি মজার মজার রান্না করেছে সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও সন্ধ্যার পর আমরা সবাই মিলে গিয়েছিলাম ভাইরাল মালাই চা ও ভাইরাল হাঁসের ডিম খেতে গিয়েছিলাম। আজকের দিনটা সত্যি অনেক বেশি মজার কেটেছে, অনেক বেশি এনজয় করেছি সবাই মিলে। সব কিছুই থাকছে এই ভিডিওতে, আশা করি পুরো ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ ভালো মতো মায়ের বাসায় চলে এসেছি। আর আমার আসতে বারোটা বেজে গিয়েছিল। এসেই আম্মু বলছে জামাইদেরকে নাস্তা দাও, মানে আমার জামাই ও আমার বোনের জামাই ছিল। আর এখন আমিও আমার বোন মিলে জামাইদেরকে নাস্তা দিয়ে দিচ্ছি। আসলে এখন প্রায় বারোটা থেকে সাড়ে বারোটা বেজে গিয়েছে, ওরা নাস্তা খেতে চাইছিলই না। তারপরেও আমরা বললাম একেবারে হালকা করে এখন একটু নাস্তা খাও। এই জন্য রসমালাই ও দুই রকমের মিষ্টি রেডি করে ওদেরকে দিয়ে দিলাম। এরপরে আবারও আম্মুর কাছে রান্নাঘরে চলে আসলাম। এসেই দেখি আম্মু এখন রোস্ট বানাবে। সব কিছুই প্রায় রান্না হয়ে গিয়েছে, এখন শুধু রোস্ট করলেই হয়ে যাবে। আর এই তো এখন প্রথমেই রোস্টগুলো ভেজে নিচ্ছে। যেহেতু এখানে দুইটা মুরগি ছিল এই জন্য একবারে ভাজা হয়নি, দুইবারে মুরগিগুলো ভেজে নিয়েছে। সত্যি কথা বলতে রোস্টটা যে এত এত মজা হয়েছিল এখনো মনে হচ্ছে আমার মুখে লেগে আছে, এমনটাই মনে হচ্ছে। রোস্টের যা যা লাগে সব মশলা দিয়েই তো কষাচ্ছে, এখন শুধু টমেটো সস দিয়ে দিচ্ছে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন মশলার মধ্যে রোস্টগুলো দিয়ে দিচ্ছে। এই তো সব রোস্টগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন খুব ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে দিচ্ছে। আর এই তো রোস্ট রান্নাও হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছে, সব কিছুই রেডি করে নিচ্ছে। খাবারের টাইম হয়ে গিয়েছে। আমি যেহেতু অনেক দেরি করে এসেছি এই জন্য সব রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একেবারে টেবিলেই আপনাদের সাথে শেয়ার করছি আম্মু মজার মজার কি কি রান্না করেছে আমাদের জন্য। আর এই তো এখন আমি পোলাওয়ের মধ্যে বেরেস্তা দেওয়ার পরে রোস্টের উপরেও বেরেস্তা দিয়ে দিচ্ছি। কেন জানি পোলাওয়ের উপরে বা রোস্টের ডিমের উপরে বেরেস্তা দিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এই জন্য একটু একটু করে সব কিছুর উপরেই বেরেস্তা দিয়ে দিলাম। আর এই তো এখন বলি আম্মু কি কি রান্না করেছিল। এইটা ছিল পোলাও, এরপরে এই তো সেই মজাদার রোস্ট ছিল, তারপরে ছিল গরুর মাংস, এরপরে ছিল ডিম ভুনা। পোলাওয়ের সাথে ডিম ভুনা খেতে আমার কিন্তু বেশ দারুণ লাগে। এরপরে ছিল দেশি মুরগি, আর ছিল আলু ভাজি, এছাড়াও দুই রকমের সালাদ ছিল।
একটা ছিল শুধু শসা, আরেকটা ছিল শসা টমেটো গাজর দিয়ে একটা সালাদ। আর এই তো ফাইনালি সব কিছু রেডি করা হয়ে গিয়েছে টেবিলে। আলহামদুলিল্লাহ আম্মু সময় মতো সব কিছু রান্না কমপ্লিট করতে পেরেছে। আর এই তো সব কিছু রেডি টেবিলে। এখন আম্মুর দুই মেয়ের জামাই ও ছেলে আর আমাদের ছেলে মেয়ে একসাথে খেয়ে নেবে, এরপরে আমরা একসাথে খাবো আম্মুর সাথে। এখন বলি খাবার কেমন ছিল। সত্যি কথা বলতে প্রত্যেকটা খাবার অনেক মজার হয়েছিল, প্রত্যেকটা রান্না অনেক সুন্দর হয়েছিল। আমার মেয়ের তো রোস্ট ভীষণ পছন্দের, সে রোস্ট ছাড়া আর কিছুই নেবে না বলছে। মনির বাবাও বলছে খেতে খেতে সব রান্নাই তার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রোস্ট, গরুর মাংস, মুরগির মাংসটাও নাকি তার অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুপুরের খাবার সেরে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর এই দিকে দেখি আমার আম্মু আন্ধসা করতে লেগেছে। এটা আমরা আঞ্চলিক ভাষায় বলি, আসলে এইটা সবাই আপনারা তেলপিঠা নামেই জানেন। তো যাই হোক, এটা ছিল চিনির তেলপিঠা। মা কেমন জিনিস দেখেন, আমরা কিছু কাজ না করেও রেস্ট করছি, খেয়ে দিয়ে মনে হচ্ছে নড়তেই পারছি না। আর আমার আম্মু একা হাতে এত কিছু রান্নার আয়োজন করেও, এত কাজ করার পরেও কোনো রেস্ট না করেই দুপুরেই চলে এসেছে মেয়েদেরকে তেল পিঠা খাওয়াবে এই জন্য। আসলেই মা, মা মানেই এমনই। আর এই তো বিকেল হয়ে গিয়েছে, আম্মু বলছে জামাইদেরকে নাস্তা দাও। আর এই তো চটপটি রান্না করে দিয়েছে, এখন শুধু আমি চটপটিটা ডেকোরেশন করছি। আমার আম্মুর সব দিকে নজর, সব দিকে খেয়াল। বড় জামাই কি পছন্দ করে, ছোট জামাই কি পছন্দ করে, আমার দুই মেয়ে ছেলে কি কি পছন্দ করে, সবার পছন্দের নাস্তা বলেন রান্না বলেন সব কিছুই করার চেষ্টা করছে। আমার আম্মুকে দেখে মনে হচ্ছে কি রান্না করবে আর কি নাস্তা বানাবে, মানে কি যে করবে কিছুই বুঝতে পারছে না খুশির জন্যে। আরও অনেক কিছুর আয়োজন করার চেষ্টা করছিল, কিন্তু আমরাই নিষেধ করেছি, রেখে দিয়েছি। এত কিছু খাবার পরে আর এত নাস্তা পানি খেতে পারবো না এত গরমে, এই জন্য জোর করে রেখে দিয়েছি। আর এই তো নাস্তা খেতে খেতে দেখছি আবারও আমার আম্মু লবণের আন্ধসা মানে লবণের তেল পিঠা বানাতে শুরু করে দিয়েছে। আর কারণ আম্মুর বড় মেয়ের জামাই মানে মনির বাবা মিষ্টি তেল পিঠা তেমন পছন্দ করে না, এই জন্য লবণের তেল পিঠা শুরু করে দিয়েছে বানাতে। এই তেল পিঠাটাকে আমরা লবণের তেল পিঠাই বলি, কিন্তু এখানে শুধু যে লবণ দেওয়া আছে তা না, ডিম আরও কি কি যেন দেওয়া থাকে। এই পিঠাটা খেতে কিন্তু বেশ অনেক মজা লাগে। এরপর এই তো রাত হয়ে গিয়েছে, সন্ধ্যা পার হয়ে গিয়েছে আর কি। আর আমরা দুই বোন আমাদের জামাইদের কাছে বায়না ধরেছি, চলো আমরা একটু ঘুরতে যাব। আর এই তো রাতের বেলায় একটা অটো রিজার্ভ করে নিয়েছি। এখন প্রথমেই যাব আমরা ভাইরাল মালাই চা খেতে। এই তো চলে এসেছি ভাইরাল মালাই চা খেতে, কিন্তু অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। কি আর করার বলেন, ভাইরাল জিনিস খাবো, একটু তো ওয়েট করাই লাগবে। আর এই তো অনেকক্ষণ পরে চলে আসলো আমাদের কাছে ভাইরাল মালাই চা। এখন খেয়ে বলি কেমন ছিল আপনাদেরকে। সত্যি কথা বলতে খেতে দারুণ ছিল, অনেক মালাই দিয়েছিল, সত্যি ভালো লেগেছিল খেতে। আমি তো শুধু এক চুমুক করে খাচ্ছি, আবারও দেখছি চাটাকে, আবারও এক চুমুক খাচ্ছি, আবার দেখছি চা। মালাই চা খাওয়ার পরে এখন আমরা আবারও চলে যাব ভাইরাল ডিম খেতে। এই জন্য আবারও সবাই মিলে উঠে গেলাম অটোতে। আর এই তো চলে এসেছি ভাইরাল ডিমের এখানে, কিন্তু এখানেও সেই একই অবস্থা, অনেক সিরিয়াল আছে, এরপরে আমরাকে দিবে। তো বাচ্চারা তো আর থেমে থাকবে না, দোকান দেখেছে। আর এই তো চকলেট, কিন্ডার জয়, যার যেটা পছন্দ সে সেইটা নিয়ে নিল। চকলেট নেওয়ার পর আবারও চলে আসলাম ভাইরাল ডিমের এইখানে। আর এসে দেখছি চাচা কিভাবে ডিমটা বানায়, এই জন্য আমি খুব কাছ থেকে দেখে নিলাম আর একটু ভিডিওও করে নিলাম। তো বেশ অনেকক্ষণ পরে আমাদের সিরিয়াল আসলো আর আমাদেরকেও ডিম দিল, দেখি খেতে কেমন লাগে। ভাইরাল ডিম খেতেও কিন্তু সত্যি আমাকে অনেক ভালো লেগেছে। শুধু আমাকে না, মনির বাবা, এছাড়া আমরা সবাই যারা গিয়েছিলাম সবাইকেই ভালো লেগেছে। ডিমের মধ্যে মশলা দিয়েছে, আর এই মশলার সাথে একসাথে ডিমটা খেতে সত্যি বেশ দারুণ লাগছে। মনির বাবা তো বলছে আরেকটা ডিম খাবো, এটা আমরা হাঁসের ডিম নিয়েছিলাম, সে তো দুইটা ডিম খেয়ে নিল, তার নাকি অনেক ভালো লেগেছে এই জন্য। আর এই তো আমাদের রাতের বেলার ঘোরাঘুরি ও খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো। এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। আসলেই আজকের দিনটা সত্যি অনেক বেশি এনজয় করেছি, অনেক ভালো কাটিয়েছি। বাসায় এসে আমার মেয়ে শুরু করে দিয়েছে ঈদ সালামি, সে কত টাকা পেয়েছে, এই জন্য সে এখন কাউন্ট করবে যে সে কত টাকা পেয়েছে ঈদ সালামি। ঈদের চতুর্থ দিনের পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।